কৃষক বাঁচাও, জমি বাঁচাও, দেশ বাঁচাও এই স্লোগানকে সামনে রেখে তিতাস উপজেলার জগৎপুর ইউনিয়নের মাছিমপুর উত্তর চকে ফসলি জমি থেকে অবৈধ ড্রেজার দিয়ে বালু উত্তোলনের প্রতিবাদে এলাকাবাসীর মানববন্ধন। কুমিল্লা উত্তর থেকে নিজস্ব প্রতিবেদকের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার বাদ আসর মাছুমপুর বদুরবাগ সংলগ্ন রাস্তায় মাছুমপুর, গুণপুর, মঙ্গলকান্দি, জগৎপুর, চাঁদপুর সহ আরও অন্য গ্রামের আপামর জনসাধারণ মানববন্ধনে অংশগ্রহণ করেন। মাছিমপুর গ্রামে ফসলি জমিতে ড্রেজার বসিয়ে অবৈধভাবে বালু উত্তোলন করার মহা উৎসব চলছে দীর্ঘদিন থেকে। ফলে বিভিন্ন ফসলি জমি ধ্বংস এবং হুমকির মুখে পড়েছে পরিবেশ। এলাকার প্রান্তিক চাষিরা বলেন, এভাবে যদি বালু উত্তোলন করা হয় একসময় পরিবেশ ও জীব বৈচিত্র্য ধ্বংসের মুখে পড়বে। মাছুমপুর, গুণপুর, মঙ্গলকান্দি, জগৎপুর, চাঁদপুর সহ আরও অন্য গ্রামের বাসিন্দারা অধিকাংশ মানুষ শান্তিকামী, নিরীহ খেটে খাওয়া কৃষক। জমিতে চাষাবাদ করে তারা জীবিকা নির্বাহ করে। কিন্তু কিছু ভূমিদস্যু মাছুমপুর উত্তর চকের ৪ নং সিটের সাবেক JL নং 209 হালে 44 জগৎপুর মৌজার ৩ ফসলি জমি কেটে বালু বিক্রির পায়তারা করছে। ইতিমধ্যে কেশবপুর গ্রামের ড্রেজার ব্যবসায়ী নাসির ৩ ফসলি জমিতে অবৈধ ড্রেজার বসিয়ে মাটি কাটা শুরু করে। গ্রামবাসীর বাধার মুখে পিছু হটলেও নানা ছলচাতুরি করে ড্রেজার চালু করার পায়তারা করছে। অবৈধ ড্রেজারটি চালু হলে অত্র এলাকার শত শত একর জমি ক্ষতির সম্মুখীন হবে, জমিগুলো চাষাবাদের অনুপযোগী হয়ে পড়বে। তারই প্রেক্ষিতে আজকের মানববন্ধন অংশগ্রহণকারীরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আবেদন জানিয়েছেন। মানববন্ধনে উপস্থিত ছিলেন জগৎপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুর রহমান, বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ জয়নাল আবেদিন সরকার, আবুল হোসেন বুলবুল, মোহাম্মদ নুরুল ইসলাম, ৫ নং ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ শান্তি মিয়া, জগৎপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ ওমর ফারুক, মোহাম্মদ আলাউদ্দিন, মোহাম্মদ খোকন আল আমিন, জয়নাল আবেদিন, হাবিবুর রহমান, গিয়াসউদ্দিন প্রমুখ। উল্লেখ্য, গ্রামে প্রায় কয়েকশো লোকের স্বাক্ষর নিয়ে তিতাস উপজেলা নির্বাহী কর্মকর্তা, সহকারী কমিশনার ও তিতাস থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বরাবর দরখাস্ত করেছেন এলাকাবাসী ড্রেজার বন্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য।
3 দিন পরে আজকে এই মানববন্ধন কয়েক গ্রামের শত সহস্র লোক আমরা এখানে উপস্থিত হয়েছি। এই জমি ফসলি জমি কেউ জানে ড্রেজার দিয়ে বিনষ্ট না করতে পারে। আজকে আমাদের এখানে সচেতন কৃষক যারা খেটে খাওয়া মানুষ সবাই উপস্থিত হয়েছে। আমরা আইন প্রয়োগকারী সংস্থা এবং আপনারা গণমাধ্যম কর্মী যারা আছেন, সাংবাদিক ভাইদের কাছে আমরা সবিনয় অনুরোধ করব।
যে উদ্যোগটা নিয়েছে যে আমাদের এই ফসলি জমিগুলো বাঁচাতে হবে, ফসলি জমি না বাঁচালে তো কৃষক বাঁচবে না। সেই উদ্যোগকে মনে করেন আমার অন্তরের অন্তরস্থল থেকে সাধুবাদ জানাচ্ছি এবং আমি তাদের সাথে একত্রতা ঘোষণা করে আজকের এই মানববন্ধনে অংশগ্রহণ করেছি।